হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এই রকমের ম্যাট্রেস আজকে আমরা বাড়িতেই বানাবো, আর তাও জিরো কস্টে, একদম নতুন ট্রিক। আশা করব তোমাদেরকে ভালো লাগবে। তো দেখো, এর জন্য আমি এখানে ব্যবহার করছি একটা পুরনো কাপড়। এটা অনেকগুলো ডিআইওয়াইতে তোমাদেরকে দেখিয়েছিলাম, তার থেকে কিছুটা কাপড় বেঁচে গেছিলো। আর এখানে নিয়ে নিচ্ছি পুরানো কার্টন, এটাও আমি ডিআইওয়াই করেছিলাম, তার থেকে একটু বেঁচে গেছিলো। তো চলো কিভাবে তৈরি করছি পুরোটা তোমাদেরকে শেয়ার করব। আর এখানে কি নিয়েছি বলো তো, এই যে সেলাই করার পরে যে ছোট টুকরো টুকরো কাপড়গুলো বেঁচে যায় সেগুলোকেও আমি ফেলি না, তো এরকম করে রেখে দিয়েছিলাম। তো কিভাবে তৈরি করছি তো তোমরা দেখে নাও। তো এখানে আমি একটা মেজারমেন্টের জন্য কার্ড আমি কাট করে নিয়েছি। তো এখানে আমি মেজারমেন্টটা নিয়েছি পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি। যদি তোমাদের কাছে এরকম কার্ড না থাকে, কার্ডবোর্ডের টুকরো দিয়েও তোমরা কিন্তু করতে পারো, জাস্ট খালি এটা মেজারমেন্টের জন্য। আর এই যে কার্টনটা ছিল এটা আমি পিস পিস করে কেটে নিয়েছি এই একই মেজারমেন্টে, পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি। এখানে আমি বারোটা পিস এরকম করেছি, আর এই রকমের হলুদ কাপড়টা দিয়ে এই রকমের বারোটা পিস করেছি। মোট চব্বিশটা পিস আমি এখানে করেছি। এবারে দেখো এটা কিভাবে করব। এই একে অপরের উপর এটা রাখবো, রেখে তিন পাঁচটা সেলাই করে দেবো। প্রত্যেকটা দেখো এরকম করে আমি সেলাই করে নিয়েছি। খুবই সহজ, ইজিলি তৈরি হয়ে যাবে। বাড়িতে পড়ে থাকা অনেক পুরনো কাপড় থাকে, সেগুলো ওয়েস্ট না করে তোমরা কিন্তু খুব কাজের জিনিস তৈরি করতে পারো। তো দেখো এরকম করে আমি প্রত্যেকটা রেডি করেছি। আর এই যে কাপড়গুলো দেখছো, এই টুকরো টুকরো কাপড়গুলো আমি রেখে দিয়েছিলাম। এবারে দেখো এইগুলোকেও কিন্তু একদম ছোট ছোট টুকরো করে নিতে হবে, কারণ আমি এগুলোকে ফিল আপ করবো। তো যদি বড় বড় থাকবে তো সেলাই করতে অসুবিধা হবে, সেই জন্য দেখো আমি এগুলোকে পিস পিস করে একদম কুটি কুটি করে নিয়েছি। আর এরপরে দেখো আমি এই যে এটা রেডি করেছিলাম, এটার মধ্যে আমি এগুলোকে এরকম করে ফিল আপ করে দেবো। তোমরা এটা দুটো কালারেরও করতে পারো, কিন্তু কার্টনের কাপড়টা একটু মজবুত ছিল বলে এটা আমি উপরেই রেখেছি, আর শাড়ির কাপড়টা অনেক পাতলা ছিল বলে আমি নিচে রেখেছি। যদি তোমরা কালার কম্বিনেশনে করবে তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে জিনিসটা দেখতে, আর এর মেজারমেন্টটা তোমরা ছোট বড় করতে পারো। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা রেডি করেছি। তো প্রথমে বলি কিভাবে আমি এটা সেলাই করেছিলাম। যখনই এটা করবে, দুটো কাপড়কে করে নেওয়ার পরে এখানে অবশ্যই বল পিন লাগিয়ে নেবে। এখানে বল পিন লাগিয়ে নিলে কী হবে, তোমাদের সেলাই করতে সুবিধা হবে। এখানে দেখো এইভাবে রেখে নিয়ে আমি তিন পাশটাকে সেলাই করে নেব। এ দেখো এইভাবে তিন পাশটা করে নেওয়ার পরে বল পিনটা সরিয়ে দিলাম। আর এই যে ছোট ছোট কাপড়ের টুকরো বা ফোম শিট যেগুলো থাকে আমি এগুলো কিন্তু ফেলি না। তো এইগুলো কিন্তু খুব কাজের হয়, তোমরাও কিন্তু ফেলবে না, এইভাবে এক জায়গায় জমা করে রেখে দেবে, তারপরে এগুলো কিন্তু কাজে লাগাবে। তো এইভাবে দেখো আমি করে নিচ্ছি। আর যাদের কাছে এরকমের টুকরো কাপড় থাকবে না, সেখানে তোমরা এখানে সিনথেটিক ফাইবারও ব্যবহার করতে পারো। তো এবারে দেখো এটাকে এবারে আমি বন্ধ করে দিচ্ছি। এইভাবে দেখো চার পাঁচটাতেই ক্লোজ হয়ে গেল। এটা করে নেওয়ার পরে এখানে আমি কি করব, এটাকে এইভাবে সেলাইটা করতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে করবে। জাস্ট খালি এরকম করে নিয়ে আবার এখানে ক্রস করে সেলাইটা করে নিতে হবে। এইভাবে ক্রস করে নিলে কি হবে, তোমাদের জিনিসটা একদম সুন্দর করে বসে যাবে। তো দেখো এরকম ক্রস করে নিয়ে আমি দুটো সেলাই করে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা রেডি করেছি। তো এখানে আমি চারটে চারটে করে ব্যবহার করব। এরকম করে ধরবো। এবারে দেখো যেখানটায় সেলাইটা ছিল এই দুপাশের সেলাইটাকে ধরে একটা সেলাই এরকম করে করে নেব। তো এই রকম করে করবে তো দেখবে এর ফিনিশিংটা অনেক সুন্দর হচ্ছে। তো এইভাবে দেখো দুটো হলো, দুটোর পরে আবার আমি আরও দুটো এখানে একই সাথে অ্যাটাচ করে দেবো। তোমরা চাইলে তিনটে তিনটেও করতে পারো। তো দেখো এইভাবে আমি চারটে করে আমি রেডি করেছি। তো পুরোটা দেখালাম না, একইভাবে করতে হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তো দেখো আমি এখানে তিনটে পার্ট রেডি করে নিয়েছি। এবারে এগুলোকে একে অপরের সাথে এইভাবেই অ্যাটাচ করে দেবো। জাস্ট খালি ধরবো, ধরার পরে এরকম করে একসাথে নিয়ে সেলাই করে নেবো। খুব সহজেই তোমরা এটা করে নিতে পারবে, অবশ্যই এটা করতে একটু সময় লাগবে। তো দেখো এরকম করে এটা রেডি করে নিয়েছি। তো তিনটে পার্ট এইভাবে রেডি করেছি, কিন্তু এর ফিনিশিংটা সাইডগুলো কিন্তু দেখতে ভালো লাগছে না। তো এখানটা আমি একটা কাজ করে নেব। তো দেখো এটা তোমরা বড় ছোট বিভিন্ন সাইজের বানাতে পারো, তোমরা চাইলে আরও বড় করতে পারো। তো দেখো এই যে শাড়ির কাপড়টা ছিল এটা আমি নিচে এরকম করে রাখলাম, রেখে আমি এই কাপড়টা চারদিক থেকে বেশি নিয়েছি, কারণ এটা সিনথেটিক কাপড়। আর এর ভেতরে দেখো আমি সেই টুকরো কাপড়গুলো এইভাবে দিয়ে দেব। আর এইভাবে দিয়ে দিলে এর ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর হবে, তোমরা করে দেখতে পারো। আর এই রকম করে দেখো এটাকে কাপড়গুলোকে ভেতরের দিকে নিয়ে নিয়ে আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে সেলাই করে দেবো। তো এখানে অবশ্যই তোমরা মেশিনে করতে পারো, কিন্তু আমি এটা মেশিনে করব না, হাত দিয়েই এই সেলাইটা করে নিতে হবে। তো প্রথমে আমি দেখো কাপড়গুলো ভেতরে ভালো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়ে এটাকে একদম চেপে চেপে সেলাই করতে হবে যাতে এটা ঢিলা না হয়। তো দেখো আমি এখানে ছুঁচ সুতো ব্যবহার করব সেলাইটা করে নেওয়ার জন্য।
একটু পেশেন্স নিয়ে করলেই কিন্তু এটা হয়ে যাবে আর খুব সহজেই হয়ে যায়। আর এটা দেখো এরকম করে সেলাই করতে গেলে মেশিনে করতে অসুবিধাও হবে, সেই জন্য আমি মেশিনে আর গেলাম না, হাত দিয়েই এটা পুরোটা করে নেব। তো দেখো এরকম করে হাত দিয়ে চেপে চেপে এইভাবে কাপড়গুলো যতটা পেরেছি আমি ভেতরে দিয়েছি, আর এতে কিন্তু দেখতে এর লুকটা খুব সুন্দর হবে, সেই জন্যই এটা করা। তো এইভাবে দেখো এরকম করে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে কাছে কাছে একটুখানি সেলাই করে নিতে হবে। তো দেখো এইভাবে আমি তিন পাশটাই এইভাবে করে নিয়েছি, আর দু পাশটা হয়েছে। এবারে দেখো এই পাশটাতে করার জন্য তোমরা যে কোনো কাপড় এরকম কাট করেও দিয়ে দিতে পারো। যদি টুকরো কাপড় দিয়ে অসুবিধা হচ্ছে একটু লম্বা লম্বা কাপড় এর মধ্যে দিয়ে ফিল আপ করে তারপরেও কিন্তু এটাকে ফোল্ড করতে পারো। তোমাদের যেরকম সুবিধা হবে সেইভাবে করবে। আমি দুভাবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো জাস্ট ওই কোনাটার থেকে নিয়ে এরকম করে এটাকে ধরে আবার এগুলোকে খুব সুন্দর করে ভালো করে টাইট করে ধরে এটাকে ফোল্ড করে নিতে হবে। তো দেখো এরকমের আমাদের বাড়িতে অনেক রকমের কাপড় থাকে, সেগুলো হয়তো ওয়েস্ট বা বলে ফেলে রেখে দিই, আর এতে কি হয় আমাদের স্পেসটাও অনেকটা নিয়ে নেয়। আর যদি আমরা এইভাবে কিছু কিছু জিনিসগুলো বানিয়ে নেব তাহলে কি হবে, আমাদের কাপড়গুলো কাজে এসে যাবে, কোনো ওয়েস্টেজও হবে না। আর পুরোনো কাপড় ফেলে না দিয়ে তোমরা কিন্তু অনেক কাজের জিনিস তৈরি করে নিতে পারো। তো দেখো এইভাবেও আমি অপর পাশটাও তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি এটা অ্যাডজাস্ট করে করে নিলাম। তো কটন কাপড় থাকলে জাস্ট খালি এরকম টার্ন করলেই হয়ে যেত, আর আমার কাপড়টা সিল্কের ছিল তো একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য দেখো আমি হাত দিয়ে চেপে চেপে ছুঁচ সুতো দিয়ে এরকম করে করে নিচ্ছি। হওয়ার পর কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগছিল, কারণ দেখো এই ছোট টুকরো কাপড় কোনো কাজেরও থাকে না, আর সেইগুলো যদি আমরা কাজে আনি অনেকটা সুন্দর লাগবে। তো এইভাবে দেখো চার পাশটা আমি সেলাই করে কমপ্লিট করে নিলাম। আশা করি খুব ছোট্ট আইডিয়া তোমাদেরকে ভালো লেগে থাকবে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি প্রতিদিনই চেষ্টা করি তোমাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে আসার। তো দেখো ফাইনাল লুকটা এর কীরকম লাগছে। কোনাটা পুরোটা সেলাই করে দিলাম, আর কতটা সফট হয়েছে, আর দেখো কতটা ফিনিশিংয়ের সাথে তৈরি হয়েছে। তো কেউ বুঝতেই পারবে না যে এটা একদম ফেলে দেওয়া টুকরো টুকরো কাপড় দিয়ে তোমরা তৈরি করেছো। আর এইভাবে তোমরা অনেকগুলো বানাতে পারো, লং বানাতে পারো, শর্ট বানাতে পারো, বিভিন্ন কাজে এগুলো কিন্তু লাগবে। তো আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।